এই মুহূর্তের সব থেকে বড় খবর, এসি লোকাল ট্রেন গোবরডাঙ্গা স্টেশনে দাঁড়িয়েও খুলল না এসি লোকালের গেট। প্ল্যাটফর্ম ছেড়ে তিনশো মিটার দূরে চলে গেল এসি লোকাল ট্রেন। বিক্ষোভে ফেটে পড়ল ট্রেন যাত্রীরা। পরবর্তীতে এসি লোকাল ট্রেনকে ব্যাক করিয়ে আনা হলো গোবরডাঙ্গা স্টেশনে। ব্যাপক উত্তেজনা গোবরডাঙ্গা স্টেশন চত্বরে। এই ঘটনায় রেলের নিরাপত্তা নিয়ে উঠছে বড় সড় প্রশ্ন। ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। রীতিমতো এসি লোকাল ট্রেনের চালককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে ট্রেন যাত্রীরা। এখন এসি লোকাল ট্রেন যাত্রীদের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। বুধবার সন্ধ্যায় এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়ল ট্রেন যাত্রীদের মধ্যে।
নিশাকর
কি হয়েছিল কি হয়েছিল কি হয়েছিল?
গেট খোলানি, গেট না করে ট্রেন এগিয়ে গেছে, আমার এগিয়ে তোমার এগিয়ে গেছে।
গেট খুলে কত কতক্ষণ পর ফিরে এলো? কতক্ষণ আধা কতক্ষণের দুর্ভোগে পড়লেন?
আধা ঘন্টা
কি মনে হচ্ছে?
এই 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 সময় নিতে হবে।
আমরা কিছু বুঝলাম, আমার নামার জন্য তো আমরা তো এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছি ট্রেন চালু হয়ে গেল। বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
ট্রেন কি দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, ট্রেন দাঁড়িয়েছিল ওখানে গোবরডাঙ্গা স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল।
কিন্তু ট্রেন কি গেট খুলেছিল?
না, গেট খোলেনি।
কতক্ষণ পর ট্রেন কি আবার ব্যাকে আসলো?
তাও প্রায় মিনিট কুড়ি পরে ব্যাকে আসলো।
ব্যাকে আসলো। কতটা দুর্ভোগে পড়লেন?
এখানে পেশেন্ট পেশেন্ট রয়েছে।
যাচ্ছে আমরা ট্রেনে, ট্রেন গোবরডাঙ্গাতে দাঁড়িয়েছে সাতটা ছত্রিশে, রাইট টাইমে দাঁড়িয়েছে। আমরা উঠেছি, উঠে নামতে যাব। নামতে যাওয়ার সময় দেখি ট্রেনে যেমন দরজা খোলে, এবার দরজা খুলবে, আর দরজা খুলছে না, দরজা খুলছে না তো খুলছে না। আমরা ভাবছি মনে হয় একটু পরে মনে হয় কোনো প্রবলেম হয়েছে কিছু একটা, দরজাটা খুলবে। ওমা, তারপরে দেখি যাচ্ছি দরজা না খুলে চলে যাচ্ছে। ট্রেনের লোক পুরো ব্যতিব্যস্ত হয়ে গেছে, যারা ভিতরে রয়েছে, ভিতরে পেশেন্ট রয়েছে, দুটো মহিলা রয়েছে আমাদের ইছাপুরের দিকে বাড়ি। আমরা স্পিকিং পাওয়ার দিয়ে, মানে যেটা স্পিকার আছে অন করে চল্লিশ থেকে পঞ্চাশ জন বারবার করে বলছি যে যে গার্ডকে আপনারা দেখুন, ট্রেন কিন্তু দাঁড়ায়নি, দরজা কোনো গোবরডাঙ্গা স্টেশনে কোনো প্ল্যাটফর্মে দরজা খোলেনি, মানে কোনো কম্পার্টমেন্টে দরজা খোলেনি, গোবরডাঙ্গা অনলি গোবরডাঙ্গায় খোলেনি।
মানে গোবরডাঙ্গায় কি খোলেনি?
আমরা বারবার বলছি ভেতরে একটা ভেতরে একটা সিআরপিএফ নেই, একটা কোনো যে স্টেশন যে টিকিট চেক করতে কেউ নেই ভেতরে, আমরা কোনো চেকার নেই।
টিটি
কিন্তু বারবার এতবার বলা সত্ত্বেও তারপরে দ্বিতীয় এই আমাদের যে আদিবাসী যে গেটটা পার মোটামুটি প্রায় তিনশো মিটার আগিয়ে যেয়ে বারবার করে আমরা ওখান থেকে ওয়ান থ্রি নাইনে রেলওয়ের যে নাম্বার সেখানটায় কমপ্লেন দিয়ে তারপরে দেখি ই করে রেজিস্টার করিয়ে তারপরে দেখি উনি ওখানটা দাঁড়ালেন।
স্টেশন থেকে কতটা আগিয়ে গেল ট্রেন? তারপরে
দাঁড়ানোর পরে আমরা বারবার করে বলে যাচ্ছি স্পিকারে যে হচ্ছে কি ট্রেনটা আপনি ব্যাক করান, নাহলে কিন্তু আমাদের গোবরডাঙ্গায় দাঁড়ায়নি। এরকমই বলার পরে প্রায় কুড়ি মিনিট বাদে, আঠারো থেকে কুড়ি মিনিট বাদে তারপরে আস্তে আস্তে ট্রেনটা এরকমভাবে আসলো, আবার ট্রেনটা ব্যাকে আনা হলো।
মানে আবার ব্যাকে আনা হলো ট্রেনটা।
কিন্তু আমাদের কথা হচ্ছে এত তো উন্নত মানের প্রযুক্তি, সামনের গার্ডে বা যে চালক তার আসলে তো তিনি সবই দেখতে পাচ্ছেন, ভিতরে সিসিটিভি ক্যামেরা রয়েছে। এত মানুষ যে নামতে পারেনি, ট্রেনের দরজাটা খুললো না, তাহলে তিনি কি অবস্থায় ছিলেন?
পিছনে পিছনে ছিল, পিছনে গাড়ি ছিল না ট্রেনে,
ভিতরে ভিতরে যে আছে পিছনের যে গার্ড বা কিছু আমরা তো বুঝতে পারছি না কি আছে, কারণ আমাদের তো দেখার তো কোনো মানে অপশান নেই। আমাদের যেটা বলার মানে বলা শুধু আমরা এসপিকে বলেছি, এর বাইরে তো আমাদের কোনো অপশান নেই।
আপনারা তো চালককে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন, কেন দেখালেন?
না না, বিক্ষোভ অ্যাকচুয়ালি মানুষ দেখুন সবাই তো বারবার করে মানুষ বিক্ষোভ না, এটা মানুষকে বলছে যাচ্ছে কি আপনার সামনে স্ক্রিন রয়েছে, উনি স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন, তাহলে উনি দেখে কে জন্য তাহলে আচ্ছা ওনার ট্রেনটা ছাড়ার আগে হ্যাঁ অন্যটাই বিপদ।
বড় সড়ো তো বিপদও ঘটতে পারতো।
দুটো মহিলা তো পুরো তারা সে আপনার হসপিটাল থেকে ছাড়া পেয়েছে, ছাড়া পেয়ে তারা নিয়ে আসছে। ভয়তে আরও যেটা হয়, ভয়তে কেমন ইকো চাপনি আমরা সাপোর্ট করলাম, কাকিমা কিচ্ছু হবে না, আপনারা দাঁড়ান, আমরা তো আছি, অবশ্যই ট্রেনটা ব্যাক করবে, কিছু একটা ব্যাপার হবে। ট্রেনে সব লোকজন এক জায়গা হয়ে তারপর থেকে ফোন টোন করে এরকম জায়গায়।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ দাস।
এটা কটার সময় শিয়ালদা থেকে ছাড়ে
এটা ছটা চোদ্দো, সাতটা ছত্রিশ।
আর এখানে পৌঁছায়?